কুমারঘাটে দুই গোষ্ঠীর মধ্যে মারপিটের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। 48 ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে এবং পুলিশ প্রশাসন রয়েছে ঘটনাস্থলে এবং প্রশাসন সেই ঘটনার দিকে নজর রাখছে। তবে এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে, 48 ঘন্টার জন্য কুমারঘাট এলাকা জুড়ে ইন্টারনেট ডাউন করে দেওয়া হয়েছে এবং পুলিশ প্রশাসন রয়েছে ঘটনাস্থলে এবং বেশ কয়েকটি গাড়ি পুড়িয়ে দেওয়ার চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরিস্থিতি কিন্তু এখন উত্তপ্ত রয়েছে এবং থমথমে পরিবেশ। পুলিশ প্রশাসন কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং নজর রাখছে।